48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হয়ে গেছে 28শে জানুয়ারি থেকে, কিন্তু প্রস্তুতি এখনও শেষ হয়নি। শুনে নেবো সেই বই স্টলগুলির থেকে যারা এখনও প্রস্তুতি নিচ্ছে।
আমাদের এক্সপেকটেশন বলতে গেলে যে আমাদের এবারে অনেকগুলো বই বেরোচ্ছে, কারণ আমাদের নয় নয় করে প্রায় 150টা বই হয়ে গেছে। এবারেও প্রায় এখনো পর্যন্ত কাজ চলছে, প্রায় এখনো এবারে 13টার মতন বই নতুন বেরোচ্ছে।
কাস্টমারদের বলবো অবশ্যই আমাদের স্টোরে একবার অন্তত ভিজিট করে যান। আর এক্সপেকটেশন তো থাকেই একটা মোটামুটি 3 লাখ কি 4 লাখ, এটা তো থাকেই। এরপর জানি না কি হবে, পাঠক যতটা সাড়া দেবেন এবং আমাদের বই কতটা পছন্দ করবেন পাঠকের ওপর আমরা সম্পূর্ণটা ছেড়ে দিচ্ছি।
সমস্ত ডিসপ্লে হয়ে গেলে দেখতে পাবেন ওখান থেকে বিভিন্ন যাকে বলে স্যাম্পল আসবে আর কি, সবজি পত্র পত্রিকা বা এবং বাকি বইপত্র যেগুলো এই জৈব চাষের পক্ষে, প্রাকৃতিক চাষের পক্ষে, হ্যাঁ, সুস্থায়ী চাষের পক্ষে, সুস্থায়ী পরিবেশের পক্ষে, সে সমস্ত জিনিসপত্র এসে যাবে। আমরা আশা করছি আজকে সন্ধ্যেবেলা বা কাল থেকে আমাদের স্টলটা চালু হয়ে যাবে।
শুনে নিলাম ওনাদের কাছ থেকে তাদের প্রত্যাশা এই বইমেলা ঘিরে। আপনারাও আসুন, ঘুরে দেখুন এবং বই কিনুন। ক্যামেরা পার্সন প্রত্যয়ের সাথে আমি তরুষ্কা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।